যাই করো না কেন সব মাফ, তোমার আর কোনো গুনাহ নাই। এই জন্য পাঁচ হাজার টাকা দান করা হয়েছে। আল্লাহ ইখলাসের সাথে দান করার তৌফিক দান করো। আল্লাহ তোমার মা বাবাকে মাফ করো। আল্লাহ উনার জিন্দেগির হায়াতে তয়্যিবা দান করো। আল আওলাদের হেফাজত করো। উনার যারা আছেন যেভাবে আছেন সবাইকে হেফাজত করার তৌফিক দান করো। সবাই বলেন আমিন।
এক সভাপতি সাহেব দিলেইছেন। আমার আরো সভাপতি সাহেব মাদ্রাসার লোকের অত্যন্ত আলী সাহেব অসুস্থ হওয়ার পরেও আইছেন, মাদ্রাসার টাকাও পাঁচ হাজার দিচ্ছেন।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। চেহারা অনেক সুন্দর, অনেক সুন্দর চেহারা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওনার শরীর অসুস্থ, পাঁচ হাজার টাকা দান করেন, অসুস্থতা নিয়ে এসেছেন মাদ্রাসার প্রতি মহব্বত। আল্লাহ তাআলা এই মহব্বতকে কবুল করুন। এই মহব্বতের কারণে কালকে কিয়ামত দিবসে কি হয়ে যাবে? নাজাত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আরবি এসেছেন। আরবি এসে বলতেছেন কি, কিয়ামত কবে আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব না দিয়ে বললেন, মা আদাত্তালাহা, তুমি এটার জন্য কি প্রস্তুতি নিয়েছ? তিনি বললেন জবাবে, বলে হুজুর আমার কোনো প্রস্তুতি নাই, শুধু আপনাকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, বুখারী শরীফের riwayat, আল মারউ মা মান আহবাবতা, যে ব্যক্তি যাকে মহব্বত করে কাল কিয়ামত দিবসে তার সাথেই সে থাকবে। তাহলে এত অসুস্থতা নিয়ে মাদ্রাসায় চলে এসেছেন মাদ্রাসার ওয়াজের সময়, আল্লাহ অবশ্যই এটার দাম দিবেন। সবাই বলেন আমিন।